আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে Qatar এর সুনামধন্য তিনটি কোম্পানির ভিডিও। এখানে কাজ আছে অনেক প্রকারের। আপনারা যারা Qatar যেতে ইচ্ছুক আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা আমার, যারা Qatar এ যাবেন এখানে সিকিউরিটি গার্ড এবং কনস্ট্রাকশন লেবার, জেনারেল লেবার, এই সম্পূর্ণ ভিডিও নিয়ে আমার আজকের এই সম্পূর্ণ ডিমান্ড নিয়ে আপনাদের আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে যারা সিকিউরিটি গার্ড যাবেন, প্রথমে বলছি security guard Al Rayyan project management কোম্পানিতে সিকিউরিটি গার্ডের শ্রমিক নেবে। এখানে সিকিউরিটি গার্ডে যেতে চাইলে আপনি যারা Qatar এ সিকিউরিটি গার্ডে যেতে চাচ্ছেন তাদেরকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। বন্ধুরা, যারা পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা, দেখতে স্মার্ট, বেসিক ইংলিশ জানতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে যারা সিকিউরিটি গার্ডে যাবেন তাদের বেসিক স্যালারি হবে পনেরোশো কাতারি রিয়াল এবং ডিউটি হবে বারো ঘন্টা। বন্ধুরা আমার, যারা এই সিকিউরিটি গার্ডে যাবেন আপনাদেরকে অনুরোধ করছি এখনই যেই নাম্বারটি দিয়েছি আমাদের, আপনারা জানেন যে ভিসা বিডি চ্যানেলে যেই ভিডিও আপলোড করা হয় প্রত্যেকটি ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কোটাগুলি ফিল আপ হয়ে যায়। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব যারা আমাদের এই ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে সাবস্ক্রাইব করে বেল অল নোটিফিকেশনটি অন করে রাখার জন্য। আরেকটি হচ্ছে Al Taraktt trading and cooperative company, এখানে জেনারেল লেবার হিসেবে লোক নেওয়া হবে। প্রিয় বন্ধুরা, যারা জেনারেল লেবার হিসেবে Qatar এ যেতে ইচ্ছুক তাদের বেসিক স্যালারি হবে এক হাজার প্লাস তিনশো। এখানে বয়স হতে হবে উনিশ থেকে বত্রিশের মধ্যে আর ডিউটি হবে বারো ঘন্টা। যারা এই কোম্পানিতে জেনারেল লেবার হিসেবে যেতে চান তাদেরকে অনুরোধ করব ভিডিওটি দেখে সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করে যেতে পারবেন Qatar এ। আরেকটি হচ্ছে ম্যানেজমেন্ট কোম্পানি Qatar. এই প্রত্যেকটি কোম্পানির নামই কিন্তু আমি থাম্বনেলে লিখে নিচে লিখে দেবো, আপনারা কোম্পানির নামগুলি যাচাই করে যেতে পারবেন। এখানে লাগবে শাটারিং Steel fixer, shuttering carpenter, mason ও লেবার। প্রিয় বন্ধুরা, যারা শাটারিং, স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টাররা যাবেন এবং মেশনে যাবেন, তাদেরকে জিসিসি যে কোনো এক দেশের কাজ করে আসছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে, আর স্যালারি হবে তেরোশো প্লাস তিনশো। আর যারা কনস্ট্রাকশন লেবারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে এক হাজার প্লাস তিনশো, ডিউটি হবে আট ঘন্টা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি চ্যানেল একটি নিয়মিত চ্যানেল। এই চ্যানেলে আসলে ভিডিও দেওয়ার সময় আমি পাই না বিধায় অনেক হাজার হাজার কাজ থাকে আমার কাছে, আপনাদেরকে ভিডিও দিতে পারি না। আপনার প্রয়োজনে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Qatar এ। আপনারা জানেন যে আপনাদের কষ্টার্জিত টাকা যেন বিফলে না যায় সেই দৃষ্টিতেই ভিসা বিডি আপনাদের সাথে কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।